আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সিম বাগানের যে ফুল এবং ফলন লক্ষ্য করা যাচ্ছে, যে আমি আসলে বিমুগ্ধ। আসলে এত সুন্দর ফুল এবং ফলন হবে সেটা কখনো কল্পনা করিনি। কেননা অনেক ক্ষেত্রে সিমের ফলন অনেকটা কম হয়ে যায়, ফুল থেকে ফল হতে অনেকটা ঝরে যায় বা বিভিন্ন পোকামাকড়ের আক্রমণে। তো এখানে যে বিষয়টি খেয়াল করলাম, দেখেন একটি করে গোছায় কি পরিমাণ সিম ধরে আছে, দেখেন আপনারা খেয়াল করেন। আসলে যে পরিমাণ ফলন আসছে, এটা যদি চলমান থাকে ইনশাল্লাহ অনেক ভালো কিছু ফল আশা করা যাচ্ছে। আপনারা দেখাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন কি পরিমাণ ফুল এবং ফল আসছে। এবং এই ফুল থেকে সিমের যে সিম সিমে রূপান্তরিত হওয়ার যে পার্সেন্টেজ আসলে অনেক বেশি, অনেক বেশি। আপনারা দেখেন এতটাই ফুল এবং ফল আসছে যেটা কল্পনা করিনি। আসলে আমি কখনো কল্পনা করিনি যে এতটা উৎপাদন হবে বা এতটা উৎপাদনের মাত্রা বেড়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখবেন আপনারা সিমের যে এই ফুলগুলো আছে সেই ফুলগুলোতে এক ধরনের ভাইরাস বা এক ধরনের পোকার আক্রমণ হয় এবং এই ফুলগুলো ঝরে যায় এবং সেখানে কোনো ফলন আসে না। কিন্তু আলহামদুলিল্লাহ এই সিম চাষি ভাইয়ের ক্ষেত্রে আমি তার ব্যতিক্রম দেখতেছি অনেকটাই, এবং তার যে ফুলগুলো আসছে এবং এই ফুলগুলো থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এই ফুলগুলো থেকে যে সিম হওয়ার যে পার্সেন্টেজ সেটা আসলে অনেকটাই বেশি এবং ইনার ফুলগুলো কোনো প্রকার রোগাক্রান্ত হয়নি এবং কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করেনি এবং ফলনের পার্সেন্টেজ অনেকটাই বেশি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। দেখেন এই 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 ইয়েটার কথাই দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো নিচে ছিল, এগুলোর সাইজ অনেক বড় হয়ে গেছে। এখানে দেখেন আবার যে নতুন করে ফুলগুলো আছে সেখান থেকেও ফলন হচ্ছে। এই যে আবার দেখেন প্রত্যেকটা গোছাতে দেখেন কি পরিমাণ, যে পরিমাণ ফুল ঠিক সেই পরিমাণই ফলন আসছে। আসলে এখানে অনেক সুন্দর ভালো ফলন আসছে। কিন্তু এখন আপনারা অনেকেই বলবেন যে আসলে এত সুন্দর ফলন আসলো উনি, বা ওনার এত সুন্দর ফলন আসার কারণ কি? আসলে ভাই একটা জিনিস, একটা কথা মনে রাখবেন যে কোনো জিনিস বা কোনো ফুল বা ফল বা যে কোনো ফসল উৎপাদন করতে যান বা আপনার নিজের শরীরের কথাই আপনি চিন্তা করেন, আপনি রোগাক্রান্ত হওয়ার আগে বা আপনার যে কোনো রোগের প্রাথমিক পর্যায়ে যদি আপনি সেটাকে শনাক্ত করতে পারেন এবং সেই অনুযায়ী চিকিৎসা করতে পারেন, তাহলে আপনি একটু দেখবেন অবশ্যই আপনি অন্যান্য জনের চাইতে অবশ্যই আপনি একটু এগিয়ে থাকবেন। কেননা আপনি রোগের প্রাথমিক পর্যায়ে তাকে শনাক্ত করতে পেরেছেন এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিতে পেরেছেন। তো আমার এই কৃষক ভাই এই সিম গাছে ফলন আসার পূর্বেই বা ফুল আসার সঙ্গে সঙ্গেই এখানের এই যে স্প্রেটা করা দরকার ছিল ওনার, তিনি সেই স্প্রেটা করে দিয়েছেন এবং এই কারণেই তার ফুল থেকে ফল হওয়ার যে পার্সেন্টেজ সেটা অনেকটাই বেশি এবং আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণ বা রোগবালাই একদমই কম বা নেই বললেই চলে। তিনি যে আহামরি খুব একটা যত্ন নিয়েছেন এই সিম চাষের ক্ষেত্রে তাও কিন্তু না, আমি আপনাদের দেখাচ্ছি সেটা, বা আমার যে এই সিম ক্ষেত নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে ইনি যে খুব আহামরি খুব কিছু করেছেন পরিচর্যা ঠিক তেমনও না। আসলে বেসিক কিছু এলিমেন্ট আছে, বেসিক কিছু বিষয় আছে যেগুলো তিনি মেনটেন্স করেছেন এবং যার কারণে আমরা এত সুন্দর সিম ক্ষেত বা সিমের ফলন দেখতে পাচ্ছি। দেখেন এটি গাছের কি পরিমাণ ফলন আসছে, আপনারা একটু খেয়াল করেন দেখেন। আর তিনি যে এই জাতের সিম চাষ করেছেন, আমরা আমাদের দেশে বেশ কিছু জাতের সিম পাওয়া যায়, তবে তিনি যে এই জাতটার সিম চাষ করেছেন এই জাতের সিমের রোগ প্রতিরোধ ক্ষমতা আসলেই অনেকটা বেশি এবং প্রত্যেকটা ঝোঁকে দেখবেন অনেক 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 পরিমাণ সিম ধরে থাকে এবং রোগবালাই খুবই কম আক্রান্ত হয়। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ সিম চলে আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে এত সুন্দর ফলন এটা কল্পনাতীত। এটা আসলে আমি নিজেও কখনো আশা করিনি, বা যে পরিমাণ ফুল চলে আসছে এবং এই যে কিছু ফুল আসছে, এই যে আপনারা অনেকে বলবেন যে আসলে ফুলের প্রাথমিক পর্যায়ে কোনগুলো, এই যে প্রাথমিক পর্যায়ে ফুলগুলো এভাবেই কিন্তু আসে বা এই যে আসতেছে। দেখেন এই যে ফুল আসার এই প্রাথমিক পর্যায়গুলোতে আপনি যদি জমির পরিচর্যা বা এই স্প্রেটা ঠিকভাবে, এবং শীতের কারণে কিছু সমস্যা হয় আমরা জানি, তো এই এই বেশ কিছু মানে বাস দুই থেকে তিনটি বিষয়ের উপর যদি আপনি একটু নজর দেন, আসলে সিম থেকে অনেক ভালো ফলন আশা করা সম্ভব। তো যারা সিম চাষ করতে চান এবং সিমের ভালো ফলন চান তারা অবশ্যই সেগুলোকে ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফুল এবং ফল। দেখেন আসলে নিজে না দেখলে আপনি বুঝতেই পারবেন না, নিজেকে দেখতে হবে, জানতে হবে, তবেই তো বুঝতে হবে ভাইয়া। তো আসলে ভালো সিম চাষ করার জন্য অবশ্যই আপনাকে ভালো সিমের জাত নির্বাচন করতে হবে এবং ভালোভাবে পরিচর্যা করতে হবে, তবেই আপনি সেখান থেকে ভালো ফল আশা করতে পারবেন।
এই জন্য আমি আপনাদেরকে বলি, অবশ্যই যারা সিম চাষ করতে চান তারা সিমের ভালো সিমের জাত নির্বাচন করেন, ভালোভাবে পরিচর্যা করেন, সময় মতো তার যে কোন সময় কি দেওয়া দরকার সেই জিনিসটা খেয়াল করবেন, ইনশাল্লাহ তাতে আপনি সাকসেস হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।